আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন আপনার হৃদয় কোনো মানুষের ভালোবাসায় পূর্ণ ছিল আর আপনি সেই ভালোবাসাকেই আপনার জীবনের সবকিছু মনে করেছেন? আমরা মানুষ হিসেবে প্রায়শই ভালোবাসাকেই আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য মনে করি, কিন্তু আমাদের এই ভালোবাসা কি আমাদের ইমানের অর্ধেক হতে পারে? যখন সেই ভালোবাসা হারিয়ে যায় তখন কি আমাদের ইমানও অর্ধেক হারিয়ে যায়? আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে, যা আমাদের ইমানের প্রকৃত ভিত্তি সম্পর্কে জ্ঞান দেবে। আমরা জানব কেন ভালোবাসা মানে ইমানের অর্ধেক নয়, বরং ধৈর্যই হল সে বিশেষ গুণ যা আমাদের ইমানকে পূর্ণতা দেয়। আমরা সহি হাদিসের আলোকে দেখব কিভাবে ধৈর্য আমাদের জীবনে এক প্রদীপের মতো কাজ করে এবং আমাদের আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। কুরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. ইসলামে ভালোবাসার স্থান অনেক উঁচুতে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন যাতে আমরা একে অপরের প্রতি সহমর্মী হতে পারি আর আমাদের অন্তরগুলো প্রশান্তি খুঁজে পায়। কিন্তু এই ভালোবাসা যেন আমাদেরকে আল্লাহর থেকে দূরে সরিয়ে না দেয়। যখন ভালোবাসা আমাদের ইমানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় তখন আমরা আমাদের ইমান নিয়ে ঝুঁকিতে পড়ি। এই কারণেই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইমানের প্রকৃত ভিত্তি সম্পর্কে শিক্ষা দিয়েছেন। সহিহ মুসলিমের দুইশো তেইশ নং হাদিসে তিনি বলেছেন, পবিত্রতা ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, এটি নেকির পাল্লাকে পূর্ণ করে। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র এবং আলহামদুলিল্লাহ আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী স্থানকে পূর্ণ করে। সালাত হল নূর বা আলো, দান হল প্রমাণ, আর সবর অর্থাৎ ধৈর্য হল দিয়া বা উজ্জ্বল আলো। এই হাদিসটি আমাদের জীবনের আধ্যাত্মিক দিকগুলো সম্পর্কে এক পরিষ্কার ধারণা দেয়। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন যে পবিত্রতা ইমানের অর্ধেক। এখানে পবিত্রতা বলতে শুধু শারীরিক বাহ্যিক পবিত্রতা নয়, বরং অন্তরের পবিত্রতাকেও বোঝানো হয়েছে। আমাদের অন্তরকে কুফর, শিরিক, হিংসা, বিদ্বেষ এবং শয়তানের কুমন্ত্রণা থেকে পবিত্র রাখাটাও ইমানের এক গুরুত্বপূর্ণ অংশ। এই পবিত্রতাই আমাদের ইমানকে শক্তিশালী করে। আর সবর বা ধৈর্যকে তিনি বলেছেন দিয়া বা উজ্জ্বল আলো। দিয়া মানে এমন আলো যা শুধু আলোকিত করে না, বরং উত্তাপ দেয়, যা পথ দেখায় এবং যা আধার দূর করে। ধৈর্য আমাদের জন্য এক উজ্জ্বল আলোর মতো কাজ করে, যা জীবনের কঠিন সময় আমাদের পথ দেখায়।
যখন আমরা কোনো বিপদ, কোনো কষ্ট, কোনো রোগ বা কোনো অপ্রাপ্তির সম্মুখীন হই, তখন এই ধৈর্যের আলোই আমাদের হতাশ হতে দেয় না। এটি আমাদের অন্তরকে স্থির রাখে এবং আমাদেরকে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে সাহায্য করে। কেন ধৈর্যকে এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? কারণ ধৈর্য হল আল্লাহর উপর ভরসার এক চূড়ান্ত পরীক্ষা। যখন আপনার জীবনে সবকিছু ঠিকঠাক থাকে, তখন আল্লাহর প্রশংসা করা সহজ। কিন্তু যখন আপনার জীবন কঠিন হয়ে যায়, তখন আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে যায়, আপনার স্বপ্ন ভেঙে যায়, তখন আল্লাহর উপর আস্থা রাখা কঠিন হয়ে পড়ে। আর এই কঠিন সময় যে ধৈর্য ধারণ করে, সে তার ঈমানের এক অনন্য পরিচয় দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার একশো তিপ্পান্ন নং আয়াতে বলেন যে, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটি প্রমাণ করে যে ধৈর্যের মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সাহায্য লাভ করি। নবীদের জীবন ধৈর্যের এক অসাধারণ উদাহরণ। নবী আইয়ুব আলাইহিস সালামের জীবন আমাদের জন্য এক অনুপ্রেরণার উৎস। তিনি তার সমস্ত সম্পদ, তার পরিবার, তার স্বাস্থ্য সবকিছু হারিয়েছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। তিনি কখনো হতাশ হননি, কখনো আল্লাহর উপর অভিযোগ করেননি। তিনি কেবল আল্লাহর কাছে তার অবস্থা জানিয়েছিলেন, আর আল্লাহ তাকে ধৈর্যের প্রতিদান হিসাবে তার সমস্ত কিছু ফিরিয়ে দিয়েছিলেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় যে ধৈর্য হল আল্লাহর রহমত লাভের এক চাবি। প্রেম ভালোবাসা আমাদের জীবনের একটি অংশ, কিন্তু যদি সেই ভালোবাসা আমাদেরকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে নেয়, তবে তা আমাদের জন্য কল্যাণকর নয়। প্রেম অস্থায়ী হতে পারে, কিন্তু আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা চিরস্থায়ী। ধৈর্য হল সেই গুণ যা আমাদের এই চিরস্থায়ী ভালোবাসাকে রক্ষা করে। পরিশেষে, আপনি যদি আজ কোনো কষ্ট বা দুঃখ বা হতাশায় থাকেন, তবে মনে রাখবেন, আপনার এই অবস্থা আপনার ঈমানের পরীক্ষা। ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং তার কাছে আপনার সমস্ত দুঃখ কষ্ট পেশ করুন, কারণ আপনার এই ধৈর্যের আলোই আপনার অন্তরকে আলোকিত করবে এবং আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন, আমাদেরকে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন এবং আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন। আমাদের ধৈর্যকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.
আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন আপনার হৃদয় কোনো মানুষের ভালোবাসায় পূর্ণ ছিল আর আপনি সেই ভালোবাসাকেই আপনার জীবনের সবকিছু মনে করেছেন? আমরা মানুষ হিসেবে প্রায়শই ভালোবাসাকেই আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য মনে করি, কিন্তু আমাদের এই ভালোবাসা কি আমাদের ইমানের অর্ধেক হতে পারে? যখন সেই ভালোবাসা হারিয়ে যায় তখন কি আমাদের ইমানও অর্ধেক হারিয়ে যায়? আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে, যা আমাদের ইমানের প্রকৃত ভিত্তি সম্পর্কে জ্ঞান দেবে। আমরা জানব কেন ভালোবাসা মানে ইমানের অর্ধেক নয়, বরং ধৈর্যই হল সে বিশেষ গুণ যা আমাদের ইমানকে পূর্ণতা দেয়। আমরা সহি হাদিসের আলোকে দেখব কিভাবে ধৈর্য আমাদের জীবনে এক প্রদীপের মতো কাজ করে এবং আমাদের আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। কুরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. ইসলামে ভালোবাসার স্থান অনেক উঁচুতে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন যাতে আমরা একে অপরের প্রতি সহমর্মী হতে পারি আর আমাদের অন্তরগুলো প্রশান্তি খুঁজে পায়। কিন্তু এই ভালোবাসা যেন আমাদেরকে আল্লাহর থেকে দূরে সরিয়ে না দেয়। যখন ভালোবাসা আমাদের ইমানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় তখন আমরা আমাদের ইমান নিয়ে ঝুঁকিতে পড়ি। এই কারণেই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইমানের প্রকৃত ভিত্তি সম্পর্কে শিক্ষা দিয়েছেন। সহিহ মুসলিমের দুইশো তেইশ নং হাদিসে তিনি বলেছেন, পবিত্রতা ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, এটি নেকির পাল্লাকে পূর্ণ করে। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র এবং আলহামদুলিল্লাহ আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী স্থানকে পূর্ণ করে। সালাত হল নূর বা আলো, দান হল প্রমাণ, আর সবর অর্থাৎ ধৈর্য হল দিয়া বা উজ্জ্বল আলো। এই হাদিসটি আমাদের জীবনের আধ্যাত্মিক দিকগুলো সম্পর্কে এক পরিষ্কার ধারণা দেয়। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন যে পবিত্রতা ইমানের অর্ধেক। এখানে পবিত্রতা বলতে শুধু শারীরিক বাহ্যিক পবিত্রতা নয়, বরং অন্তরের পবিত্রতাকেও বোঝানো হয়েছে। আমাদের অন্তরকে কুফর, শিরিক, হিংসা, বিদ্বেষ এবং শয়তানের কুমন্ত্রণা থেকে পবিত্র রাখা।